হু হু করতেছে, টুকি তবলা বাজায় জিকির করতেছে আর গান গাইতেছে। পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এ ভণ্ড আছে না নাই? এ পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, এটা পীর না টাটকা শয়তান। এই দুনিয়াতে এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল নামাজ পড়ে নাই, সালাত আদায় করে নাই। নবীদের যদি নামাজ লাগে, আপনার পীর কি নবীর চাইতে বড়? এ কথা কন নাকি আপনারা? ওই পীর কি নবীর চাইতে বড়? সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। আসতে না নাই ভাই, আল্লাহ খুবই ভালো জিনিস। পীর ছিল শাহজালাল, খানকায় পীর রাজপথে বীর নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছিল। তাই কথা কন, এগুলো ছিল পীর। এখনকার পীর না ডিজিটাল পীর, নিজে নামাজ পড়ে না। প্রচন্ড শীত, এক পীর সাহেব পেশাব করে পানি নেই। মুরিদে জিজ্ঞাসা করছে, বাবা পানি নিলেন না? চুপ কর, চুপ কর। নবীর নাতি হোসাইন ফুরাত নদীর পানি না পেয়ে শাহাদত করেছে তার পরিবার। যে পানি নবীর পরিবার পায়নি, সেই পানি আমি এই জায়গায়। কত বড় শয়তান চিন্তা করে, ঠান্ডা ঠেলায় পানি নেয় না, ওইটার খায় না। এরকম ভণ্ড আছে না? না বাজান গো আমার, লম্বা হবে, লম্বা করব না। ভণ্ড পীর যেখানে আমরা নাই। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়া শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। এটা নিঃসন্দেহে ভালো কাজ, কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেন, অকুনু মাস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, যেই দরবারে কোনো ভণ্ড ভণ্ডামি বোঝেন না, নারী পুরুষ একত্রে হয়ে জিকির করে, যেই পুরুষ নিজের ইমামতিতে, যেই পীর সাহেব নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, ওইটা হলো পীর। কথা কন ঠিক কিনা? আর যেই দরবারে নারী পুরুষ একত্রে হয়ে টুকি তবলা বাজায়া লাফালাফি করে জিকির করে, ওইটা পীরের দরবার না, ওইটা হলো শয়তানের আড্ডাখানা। এদের কাছে যাওয়া যাবে? নারী পুরুষ একত্রে জিকির দেখেননি? কথা কয় না, দেখেননি? দেখছেন? জিকির করতে করতে মহিলার শাড়ি মানে শাড়ি আর শাড়ি থাকে না। কথা কয় না।
হাই রে ভণ্ড, আমাদের এলাকায় ছিল, এখন কমছে, এগুলো বেরিয়ে বেরিয়ে কারণে কমছে। কথা কি বুঝতে পারছেন? তো যাই হোক, আমি আর ওদিকে যাবো না, কথা অনেক বলার আছে, সামনের দিকে যাই, কষ্ট হচ্ছে আপনাদের। জ্ঞানী লোকের জন্য হালকা কথাই যথেষ্ট। তাহলে ভণ্ড পীরের কাছে আমরা যাব। যেহেতু এলাকায় দিনই প্রতিষ্ঠান বেশি, আলেম ওলামা বেশি, আমার বিশ্বাস এলাকায় পীর মুরিদি নাই। আছে এলাকাতে আছে কম কম না? আচ্ছা ঠিক আছে, শোনেন, কোন ভণ্ড পীরের কাছে যাবেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ। আর যে গরু ছাগল নিয়ে যারা দৌড়ে, এরা বড় পাগল। আচ্ছা, গরু ছাগল পীর সাহেবের দরবারে যে কি লাভ? কথা কয় লাভ আছে ভাই, লাভ আছে। আপনি গরু ছাগল নিয়ে দৌড়াইতেছেন, আল্লাহ পাইতেছেন আর গান গাইতেছেন, চাঁদ উঠেছে যাই, গরু ছাগল নিয়ে যায় আর গান গাইতেছে। এ ভাই, এ শোনেন, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, উনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকে, উনি যদি আল্লাহ প্রিয় গোলাম হয়ে থাকে, আচ্ছা বলেন তো, উনি কি দুনিয়ার স্বার্থের কারণে আল্লাহওয়ালা হয়েছে না নিঃস্বার্থ ভাবে আল্লাহর গোলামি করার কারণে আল্লাহওয়ালা হয়েছে? উনি যদি কবরে থাকে তো ভালোই তো আছে, আল্লাহওয়ালার তো ভালোই আছে, কথা কয় না? উনি তো ভালো থাকার কথা, ভালো আছে। তাহলে গরু দিয়ে লাভটা কি? উনি কি বলছে আমার দরবারে গরু দাও, ছাগল দাও বলেছেন? আপনি দিচ্ছেন কেন? আর দিলে লাভটা কি? এই জন্য কোনো মাজারে গরু না দিয়া, কোন দরগায় ছাগল না দিয়া, ওইটা এলাকায় একটা যদি মাদ্রাসা থাকে, ওই এতিমখানা একটা ছাগল দেন। ওই গরিবেরা, এদিক খেয়াল করেন, ওই এতিম বাচ্চারা ওইটা ছাগল জবাই করে রান্না বান্না করে খাইয়া কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর আরশ খুশি হবে। একটা গরিব মেয়ের বিয়ে হয় না, ওই গরু জবাই করে এই বিয়েতে মেহমানদারি করায় দেন, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলে ঠিক কিনা? আর আপনি সব গরু ছাগল নিয়ে ট্রাক ভর্তি করে যাচ্ছেন, কয়েক হাজার গরু যায়, সব বিক্রি করে পীরের অ্যাকাউন্টে টাকার বস্তা। আর কোন গরিব মুরিদ যদি অসুস্থ হয়, পীর সাহেব কি 5 লাখ টাকার চেক লিখে দেয় যে যাও আমার এই গরিব মুরিদ অসুস্থ, একটু চিকিৎসা করুন? জীবনে দেখেছেন? খালি নিতে দেখেছেন, দিতে দেখেননি। এই জন্য বাদ দেন, সচেতন হন। দিয়ে লাভ কি? লাভটা কি? মা বাবাকে ভাত দেয় না, পীর বাবা খুশি করার জন্য অস্থির হয়ে গেছে। কথা বলে না। পিতা মাতার সাথে খারাপ ব্যবহার, আলেম ওলামা ফলমূল খাওয়াচ্ছে, তো দাম আছে না? আগে মা বাবার সেবা কর। পিতা মাতা হলো দুনিয়ার সবচেয়ে বড় পীর, কথা বলে ঠিক কিনা? পিতা মাতা খুশি, আরশের মালিক খুশি। একটা গরু নিয়ে দৌড়াও না।
ভালো হয়ে যান, একটা গরু যেন ওদিকে না যেতে দিই। এরপরেও যদি যান তা আপনার সাথে পাগল কেউ না। আমাদেরকে অনেকে বলে হুজুর খুব ভালোবাসি, তা আমি তখন বলি ভালো তো ওরাই বাসে রে, ওরা গরু পর্যন্ত নিয়ে যায় ভালোবাসার ঠেলায়, আর তোরা ভালোবাসার ঠেলায় 1000 টাকা দিয়ে মুসাফা করিস না, তোর কিসের ভালোবাসা? রাগ করেছেন মনে হয়, কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান, এগুলো কথা তুলে ধরা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? এক মাজারে যা দিকে মশারি টাঙানো কেন? বাবারে মশা লাগবে, তার মানে এত আকাম করে গেছে, মরার পরে মশা কামড় দিচ্ছে। কথা কোন ঠিক কিনা? ভণ্ড পীর যেখানে, একটু ধরে, ভণ্ড পীর যেখানে, সংক্ষিপ্ত করে বলে দিয়েছে বাজান গো আমার। এইবার ফেরাউন হামানকে ডেকে বলে, এই হামান এদিকে আয়। দবিরা কি বলল? আগামী 3 মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। দবিরা ডেকে বলে, নেতা টেনশন নেবার কোনো কারণ নাই, মাইট is right, জোর যার মূল্য তার পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। কথাকে বোঝা যায়। ওই জন্য বললাম যারা খানকা বসে আছে ওদেরকে কেউ টার্গেট করে না, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের হক কথা বলে, আল্লাহর আইন চালু করতে চায়, ওদেরকে টার্গেট করে করে ভিতরে ঢুকানো হয়। কথা বলেন ঠিক কি না? সামনের দিকে যাই বাজান গো আমার। এইবার দবিরার মানে হামানের কথা শুনা ফেরাউন ডেকে বলে, হামান আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোরে হলো মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল। এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। ছেলে সন্তান হইলেই খবর পাইলেই ধরে আর জবাই করে। বলেন তো মুসা মাত্র কয়জন? একটু ধরে বলেন, মুসা মাত্র কয়জন? জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমের অপরাধের শাস্তি হাজার জনের উপরে চাপায় দেয়। কথা বলেন ঠিক কিনা? মুসা সন্ধ্যে জবাই করতে করতে 3 মাস অতিবাহিত হয়ে গেল। 3টা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন 20,000, কেউ বলেছেন 24,000, কেউ বলেছেন 80,000। এইবার দবিরাকে ডেকে বলে, দবিরা গবেষণা করে দেখ আমার পথের কাটা মুসা মরল না বাঁচলো। এইবার দবিরা গবেষণা করে বলে, নেতা, যদিও বনি ইসরায়েল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তানকে জবাই করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোন বাড়িতে আছে, কোথায় আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
খেলা কার? আরো জোরে বলেন কার? এইবার ফেরাউন ডেকে বলে, সেনাবাহিনীর দল পুরো এলাকায় ছড়িয়ে পড়ো, তল্লাশি চালাও, চিরুনি অভিযান চালাও, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা, আমার পথের কাটা মুসারে দূর করো। এ বাজান গো আমার। এইবার সেনাবাহিনীর একদল মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? সন্তানকে কোলের মধ্যে নিয়ে মুসা নবীর মা এদিক সেদিক দৌড়ায়। কে যেন এলহামের মাধ্যমে গাইবি আওয়াজ দেয়, বলে, মুসার মা, চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলায় দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব। মুসা নবীর মাথায় করলেন, ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালালেন, সার্চ করলেন, একেবারে তন্ন তন্ন করে খুঁজে তারা চলে গেল। মুসা নবীর মা এইবার চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে করে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। এইবার সন্তানটাকে কোলের মধ্যে গালে মুখে চুমা খায়, আবারও যেন কে গাইবে আওয়াজ দেয়, বলে, মুসার মা, আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব, বলেন মারহাবা। এইবার মুসা নবীর মা টেনশনে পড়ে গেল, সিন্ধুক পাবে কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। দেখেন না এখনো সমাজে কত মানুষ চিল্লায়, থ্রি পিস লাগবে, ম্যাজিক মশুরি লাগবে, কাঁচা তরি তরকারি লাগবে, এরকম ভাবে চিল্লাইতেছে, মিস্ত্রি লাগবে না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই দিকে আসে, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, সেই সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে দলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে আমি এরকম একটা সিন্ধুক বানাই দিতে পারি। মুসা নবীর মা বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকে তো আমি খুঁজতেছি। মিস্ত্রি বলে, মা ভিতরের দিকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলতে পারে। এইবার মুসা নবীর মা ভিতর দিকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। এবার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি শুধু দৌড়ায়, পিছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সাকে নিবা না, কাঠের পয়সাকে নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। এইবার পিছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিলা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করবো। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।
এবার সিন্দুকের ভিতরে মুসা নবীকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিলেন। লম্বা ঘটনার সংক্ষিপ্ত একটু বলে দিয়ে যায়। মেয়ে মারিয়মকে বলে, মা সিন্দুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। এইবার সিন্দুক ভাসতে ভাসতে ফিরাউনের ঘাটে চলে গেল। ওই দিন সেনাবাহিনী সিন্দুকটা তুলে নেতার সামনে নিয়ে চলে গেল। ওই দিন বিকেল বেলা ফিরাউন তার প্রিয়তমা আসিয়াকে নিয়ে আসছিল সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করতে কিন্তু বাধা নাই, হালাল বিনোদন। স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে পিকনিক স্পট গুলোতে যাবেন, মাঝে মাঝে বিবিকে নিয়ে কক্সবাজার সমুদ্রের সৈকতে দাঁড়ায়া বিবিকে বলবেন, বিবি রে কি সুন্দর সমুদ্রের ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ, জানবে না তো কেউ। মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করবেন। বিনোদন বোঝেন তো, হালাল বিনোদন। এখানে সেখানে বউকে নিয়ে ঘুরলে কোনো বাধা নাই, তবে পর্দা করায় না পর্দা ছাড়া, এটা বুঝছেন আবার। ফরজ পর্দা মাইনে বউকে নিয়ে ঘুরলে কোনো সমস্যা বোঝেন না? না এ যুবক বোঝো না, বউয়ের মন খুশি রাখা লাগে, মাঝে মাঝে ঘোরাফেরা করবা, না হলে আর এক ছেলের সাথে ঘুরতে যাবে। বোঝে না। তুমি কি চাও তোমার বউ আর একটা ছেলের সাথে ঘুরুক? তাহলে তুমি নিয়ে ঘুরু, ঠিক আছে তো? এখনকার মেয়েরা ঘোরাফেরা খুব পছন্দ করে, সময় দিবা না, আর একটা ছেলের হাত ধরে ঘুরতে যাবে। এরা খুব চালাক হয়ে গেছে, আর অবলা সরলা নাই, কথা কয় না। যে জায়গায় বসায় রাখবেন ওই জায়গায় বসবে, যে জায়গায় ঘুমায় রাখবেন ওই জায়গায় ঘুমাবে, যে জায়গায় দাঁড়ায় রাখবেন ওই জায়গায় দাঁড়া থাকবে। ওই দিন চলে গেছে। এখন একটু বিষয় হাত দিতে পারবে না, বলো। বহুত লোক সিরিয়াল দাঁড়িয়ে আছে, একেবারে বুড়ি হয়নি যে এখন তোমার কাছ থেকে চলে গেলে তার বিয়ে হবে না। খালি ছেড়ে দিয়ে দেখো, তোমার সাথে ভালো নায়ক ধরে দেখাবো। কি মশা আছে না? নওগাঁর মহিলারা এগুলো বলেন, এরা খুবই ভালো, সব জান্নাত থেকে দাঁড়িয়ে আছে। রাগ করেছেন মনে হয়, মন খারাপ করবেন না। মাঝে মাঝে বউ কেনে ঘোরাফেরা করবেন, পর্দা করে, ফরজ পর্দা মাইনা, কথাটা ঠিক কিনা? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমার ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দায় থাকলে নিরাপদে থাকবে, পর্দা নারী সিকিউরিটি দিবে। হিজাব পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া পর্দা ছাড়া বাইরে যেতে পারে? যে নারীর পোশাক যত উল্টা পাল্টা, চরিত্র তত গন্ডগোল। বউকে একটু পর্দা করে ঘোরাফেরা করানোর কথা বলেছি, পারবেন তো? আমি কি বলেছি হাফ প্যান্ট পরে সমুদ্রের নামে স্বামী স্ত্রী গোসল করেন তাহলে গুনাহ হবে? বোঝে না, পর্দা করলে গুনাহ হবে না। তাই বলে বোরকা পরে সিনেমা হলে নিয়ে যায় না।
ভালো জায়গায়, যেখানে ভদ্র লোকেরা যায়, ভদ্র কাজ হয়, অবৈধ কোনো জায়গায় নাই, হারাম কোনো জায়গা না। মনে থাকবে? ঠিক আছে তো? জি, দোয়া করবো, দোয়া করলে ভালো হয়। এরা অন্য শুরু করছে, সাইজ করবেন না। ও যখন বসাছি নামিয়ে তো কথা কয় না কেন? হ্যাঁ, ও সাইজ করে তখন ফাইনাল খেলা খেলে বাড়ি যাবে। লিল্লাহি তাকবীর। বাবাজিরা আমার গভীর মনোযোগ দিয়ে শোনেন যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার সিন্দুকটা তুইলা ফেরাউনের সামনে যখন নিয়ে যাওয়া হলো, ফেরাউন তখন ডেকে বলে, সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্দুকের ভিতরে আকাশের পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। নবীদেরকে সুন্দর বানিয়েছেন তিনি কে? এইবার বাজান গো আমার, ফেরাউন ডেকে বলে, তরবারি জবাই করে দে মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে হত্যা করার আগে আমি তোমার কাছে একটা প্রশ্ন করব। এই যে সিন্ধুকের কাঠটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? এইবার ফেরাউন সিন্ধুকের কাঠটা নাই রে সরে বলে, বিবি রে, এমন কাঠ আমি কেন, আমার বাপ দাদা 14 পুরুষ কোনোদিন দেখে নাই। আসিয়া বলে, স্বামী গো, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসেবে লালন পালন করতে চাই। ফেরাউন টেনশনে পড়ে গেল, কি করা যায় কি করা যায়। আবার বউ আবদার করেছে, ফেলানো যায় না। অনেক কথা আছে বাজান গো আমার, সংক্ষিপ্ত কথা বলে দেওয়া যায়। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আসিয়া সন্তান হিসেবে পালতে চায়। ফেরাউন চিন্তা করে কি করব কি করব, অনেক চিন্তা ভাবনা করতে করতে ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। অনেক কঠিন স্বামী, কিন্তু মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা কন ঠিক কিনা? এ বাজান গো আমার, এইবার আসিয়ার সামনে যখন রাজি হয়ে গেল, মুসাকে পালক পুত্র হিসেবে লালন পালন করতে চাই। আসিয়া তখন ডেকে বলে, রাজ্যের মধ্যে ঢোল পিটা খবর দাও, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে। রাজ্যের মধ্যে ঢোল পিটার সংবাদ দেওয়া হলো, হাজার হাজার মহিলারা লাইন দিয়েছে।